আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শ্রদ্ধেয় সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? আমার কথা স্পষ্ট?
জি জি জি।
স্ক্রিন দেখা যাচ্ছে?
জি।
তো আজকে দার্সে যেটা পড়া আপনাদেরকে গত দার্সে বুঝিয়ে দেওয়া হয়েছে, সেটা কি সকলে ভালো করে মনে করেছেন বা মুখস্থ করেছেন, পড়েছেন?
জি, আমি ছিলাম না। যে একটু ভালো করে বুঝিয়ে দেন একবার।
আবার ভালো করে বুঝিয়ে দিতে হবে? দুই দিন হলো।
ছিলাম না যে কালকে।
তো কালকে পুরোনো পড়াটাই দেওয়া হয়েছিল।
জি, একবার বলে দেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আপনাদের এ পড়াই ছিল?
হ্যাঁ জি, এগুলোই ছিল তখন।
পড়ে এগুলো পড়েছেন?
কালকে কিছু হয়নি।
কালকে পুনরায় এই পড়াগুলো দেওয়া হয়েছিল। তো এই পড়াগুলো আপনাদের হয়েছে?
জি।
পড়েন দেখি শুনি।
যে অন্যজন আগে বলুক, আমি বলছি।
অন্যজনকে পড়বেন এখন? অন্য কেউ আছেন পড়বেন?
জি, আমি পড়ছি। আমি
জি পড়েন।
আলিফ লাম রা হা মিম হা মিম তা শিন ইয়া শিন আলিফ লাম সাদ আলিফ লাম রা তা শিন মিম আইন শিন কফ কাফ she calf হা কাফ হা ইয়া আইন সাদ।
আপনি যে পড়া করলেন এর মধ্যে কিন্তু অনেক ত্রুটি রয়েছে। সর্বপ্রথম দেখেন, যেটা মাদ্দে লাজিম বললাম, মাদ্দে লাজিমে কয় আলিফ টান দিতে হয়? মাদ্দে লাজিমে কম করে 4 আলিফ টান দিতে হবে।
4।
তা লাম যে দেখেন, প্রথমে দেখেন আলিফ লাম র বললেন, তো না লামে কয় আলিফ টান হবে? লামে কি রয়েছে? মাদ্দে লাজিম রয়েছে না কি রয়েছে? মাদ্দে লাজিম রয়েছে। তাহলে ওখানে 4 আলিফ টান কিন্তু হলো না।
জি।
তাহলে এখানে আমরা পড়ার নিয়ম হচ্ছে এরকমটা, আমাদেরকে বুঝতে হবে। আলিফ লাম র এরকমভাবে, আলিফ লাম র শুধু এরকমভাবে বলবো না, বুঝতে পেরেছেন? তারপরে আছে দেখেন হা মিম, হায়ে 1 আলিফ টান হবে, কিন্তু মিমে আপনার 4 আলিফ টান হবে। এখানে মাদ্দে লাজিম হবে। এটা মাদ্দে লাজিম হারফি, হরফকে ভেঙে যখন আমি কি বলেছিলাম, দেখব মাদের অক্ষরের পরে সাকিন পাওয়া যাবে। মিমকে যদি ভেঙে লিখি তাহলে কি হবে? মাদের অক্ষরের পরে সাকিন পাওয়া যাবে। তো ওটা কেন পাওয়া যাবে ওটা বিস্তারিত বিষয়, কিন্তু এখানে দেখেন আপনাদেরকে বোঝার জন্য কিছু চিহ্নিত বা আলামত দিয়ে দেওয়া হয়েছে, যে আলামতগুলো আমরা দেখে অতি সহজে বুঝতে পারি যে এখানে কি হবে, মাদ্দে লাজিম হবে না এখানে শুধু মাদ্দে তবাই এক আলিফ টান হবে, বুঝতে পেরেছেন? তো এখানে দেখেন মাদ্দে, এখানে দেখেন হায়ে খড়া যাওয়ার আছে, মানে হায়ে এক আলিফ টান হবে। আর মিম আছে দেখেন, মিমে এই যে বড় দাগটা মাদটা দেখতে পাচ্ছেন, মানে এখানে মাদ্দে লাজিম আছে, বুঝতে পেরেছেন? এটা বোঝার জন্য এখন সমস্ত প্রায় কোরআনে আমরা দেখতে পাই।
জি।
তো এটা আমাদের বোঝার জন্য সুবিধাজনক করে দিয়েছে যে এই যে চিহ্নটা রয়েছে, বড় চিহ্নটা দেখছি, ওটা হচ্ছে মাদ্দে লাজিম, কম করে আমরা 4 আলিফ টান দেওয়ার চেষ্টা করব। সুতরাং এখানে আমরা কি পড়ব? হামিম, বুঝতে পেরেছেন? আর চার আলিফ কীভাবে টান দেবো আমরা? এক, দুই রকম পদ্ধতি। এক আলিফ সম পরিমাণ মানে একটা আঙুল খুলতে যত টাইম লাগবে, দু আলিফ দুটো আঙুল খুলতে, তিন আলিফ তিনটা আঙুল খুলতে, চার আলিফ চারটে আঙুল খুলতে, বা চারবার এরকম মুঠ বেঁধে খুলতে যতবার টাইম লাগবে সেটা হচ্ছে চার আলিফ টান। বুঝতে পেরেছেন? যেখানে এখানে আমরা যদি টানি, যেমন হা হয়ে গেল, হা মিম, বুঝতে পারলেন? চারটে আঙুল খুলতে এক এক করে যত টাইম লাগলো, তো এরকমটা আমাদেরকে বুঝতে হবে এটা পড়াটা, বুঝতে পেরেছেন? তারপরে দেখেন ত সিন, তয়ে এক আলিফ টান আছে, কিন্তু সিনে দেখেন সিনেও চার আলিফ টান হবে, বুঝতে পেরেছেন? ত সিন ইয়া সিন। কাবা পুনরায় পড়েন দেখি, এক এক করে সবকিছু ঠিক করতে হবে। দেখি ঠিক করি, একটা একটা করে পড়বেন আর থামবেন, ঠিক আছে?
জি। আলিফ লাম রা।
দেখেন আলিফ লাম হয়ে যাচ্ছে, শুনেন, আলিফ লাম হয়ে যাচ্ছে, লাম হবে না, লা, লায়ে টান হবে প্রথমে, লামের আগে ওটাতে কি আলিফ লাম মি, আলিফ লাম, মানে এখানে লা, লামে টান হবে, বুঝতে পেরেছেন?
হা মিম। আলিফ।
তো লায়ে প্রথমে টান দিবেন।
জি।
আবার করেন দেখি, পড়েন।
আলিফ লাম রা।
এবার হলো
আলিফ লাম রা।
লাম র।
জি। আলিফ লাম রা। কি হচ্ছে?
এবার হচ্ছে, এবার সুন্দর হলো। মানে প্রথমে পড়ছিলেন ওটা অন্যরকম লাগছিল না আপনাকে, নিজেই অন্যরকম লাগছে না?
জি জি।
তারপর পড়েন দেখি।
হা হা মিম হা মিম।
না হচ্ছে না, দেখেন আবারও ভুল হচ্ছে। হা মিম মিম
হা মিম হা মিম।
মি, প্রথমে মি বলেন, মিম, শেষে আরেকটা মিম তখন যুক্ত হবে।
হা মিম।
হ্যাঁ,
হা মিম।
হুম
হা মিম।
এবার হচ্ছে।
তসিন তসিন।
এটা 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 নোক্তা ছাড়া সিন হবে। তো সিন কি হবে? জিহ্বাটা আমাদের নিচে থাকবে, নিচের দাঁতের সঙ্গে স্পর্শ হয়ে সিন বের হবে।
জি
খানিকটা উপরে চলে আসছে আপনার জিহ্বাটা।
জি
তো এই যে সিন আছে দেখেন, এটা নোক্তা ছাড়া আছে, বুঝতে পেরেছেন? ত সিন।
জি জি।
হ্যাঁ বলেন।
ত সিন
হুম
ইয়াসিন।
হুম
যেহেতু নিচে নামান, এটা বুঝতে পারছি না পরেরটা।
হুম, বুঝতে পারছেন এবার?
জি জি জি।
পড়েন।
আলিফ মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ,
না না, লামে টান দেন, লামে টান হবে।
আলিফ লাম, আলিফ
লাম প্রথমে কিরকম ভাবে টান দিলেন?
লাম লাম
আলিফ লাম মিম সদ।
আলিফ লাম মিম সাদ,
হুম
আলিফ লাম মিম সাদ
হুম, এখানে তিনটে অক্ষরে কিন্তু চার আলিফ করে টান হবে।
সাদ।
তারপরে হুম
জি বলছি আরেকবার। আলিফ লাম মিম সাদ,
হুম, তারপর
আলিফ লাম মিম রা, ত সিন মিম,
হুম,
আইন সিন কফ,
আইন, আইনে টান হবে, আইন সিন কফ।
আইন সিন কফ,
তারপর পড়েন,
কাফ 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 হা, কাফ হা,
কাফে টান হবে, দেখেন কাফ হা হবে না, হা বা হা, কাফ হা।
হা হা হা,
হুম, বেশি
কাফ কাফ হা, কাফ হা ইয়া ইয়া আইন সাদ। যা একবার বলছি। কাফ হা, কাফ হা ইয়া সোয়া ইয়া আইন সাদ,
একটা একটু প্র্যাকটিস করতে হবে, একটু লম্বা আছে। কাফ হা ইয়া আইন সদ, বুঝতে পেরেছেন?
কাফ হা ইয়া আইন সাদ।
হা ইয়াতে সব একই রকম টান হয়ে যাচ্ছে, তা হায়ের টানগুলো কম হবে, আর তারপরে যে টানগুলো আছে মাদ্দে লাজিম তার টানগুলো বেশি হবে, বুঝতে পেরেছেন? তো কাফ হা ইয়া
জি
সদ, বুঝতে পেরেছেন?
জি।
হুম। আর যেখানে সব মিম মুসাদ্দাদ দেখছেন, মিমে তাসদিদ আছে, সেখানে সব মিম গুন্না হবে। যেমন ত সিম মিম, বোঝা যাচ্ছে?
জি।
হুম।
জি জি।
অন্যকে পড়বেন?
জি আবার।
হ্যাঁ, এবার প্র্যাকটিস করেন ভালো করে এগুলো। অন্য কেউ আর পড়বেন?
জি।
এখনো তো পড়া আছেই।
জি বলছি।
হ্যাঁ বলেন, বলেন।
আলিফ আলিফ লাম মিম
হুম, উপর থেকে পড়ছেন
তা সিন মিম আলিফ লাম রা হা মিম
না, আবার পড়ালেন পুনরায়।
তা। জি।
হামিমটা পুনরায় পড়েন।
হা মিম
না, এটা হবে না, মিম হয়ে যাচ্ছে, মিম। বুঝতে পেরেছেন?
মিম তা শিন ইয়াসিন আলিফ লাম মিম দাদ সাদ।
হুম
জি সাদ।
হুম।
সাদ আলিফ লাম মিম রা তা সিন মিম আইন সিন কাফ কাফ হা না কফ হা ইয়া আইন সাদ।
কাফ, কফ নাই এখানে, ঠিক আছে? কাফ ইয়া হা ইয়া আইন সদ। তো এখানে যেটা আছে, এক আলিফ কোথায় টান আছে আর কোথায় চার আলিফ, ওটা একটু ধ্যান রাখতে হবে, বুঝতে পেরেছেন?
জি, হা আছে, হা আর ইয়াতে।
হুম। আর কেউ পড়বেন? আর কেউ পড়বেন?
স্যার পড়বো নাকি পড়া গিয়ে দেবেন?
পড়া তো আগিয়ে দেবই, তারপর আর একটু পড়া ছিল, তাই না?
কি? হ্যাঁ, এটাও তো ছিল তাসদিদ দিয়ে, হ্যাঁ।
তে এটা দেখে এক লাইন আছে, এ শুধু এই লাইনটাই পড়বেন, একটা লাইন অনুশীলনী যে একটা লাইন আছে, একটা লাইন দেখে ঝটপট পড়েন, তারপরে নতুন পড়া দেওয়া হবে ইনশাআল্লাহ।
এই দোল্লান আছে এটা।
হুম।
দোল্লান লাদোল্লুনা ওয়াস-সাফাতি হাজ্জুকা।
হাজুকা। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য রাখেন, আপনি যখন পড়লেন তখন হাজুকা, তা হায়ে যতটুকুন টান হলো ওয়াওয়ে যতটুকুন টান হয়ে যাচ্ছে, তা কি হবে?
আচ্ছা, বলছি যে এখানে কত আলিফ থাকবে? এই তাসদিদ আছে তার আগের অক্ষরটার সঙ্গে চার আলিফ তো?
চার আলিফ, চার আলিফ টান দেবেন। হুম।
ঠিক আছে।
হ্যাঁ, আর কেউ আছেন পড়বেন? হুম। আপনারা এই ক্লাসে শুধু 2-3 জন জয়েন হচ্ছেন না, এ কদিন আপনাদের ক্লাসের টাইমিং তাহলে একটু কমিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা দুইজন তিনজন যে কজন হচ্ছেন 20 মিনিট সময় দেওয়া হবে, দিয়ে অন্যদের ক্লাস শুরু করা হবে ইনশাআল্লাহ। আর পড়া করে আসবেন, বারবার বলছি এটা আপনাদের জন্যই আমি আলাদাভাবে ক্লাস করাচ্ছি। আপনারা যদি না পড়ে আসেন, ভালোভাবে প্রস্তুতি না নিয়ে আসেন, এটা অ্যাকচুয়ালি আসলে খারাপ দেখাবে এটা, বুঝতে পেরেছেন? তো দেখেন আজকেকার যেটা নতুন পড়া যেটা বিষয় থাকবে, মাদ্দে মুত্তাসিল এর বিবরণ। মাদ মানে তো টান আমরা জানি, কিন্তু মুত্তাসিল মানে কি? মুত্তাসিল শব্দের অর্থ হলো যুক্ত। তা মাদ্দে মুত্তাসিল আর মুনফাসিল কখন হয়? আমি এর আগে বলেছিলাম, মনে করেন, যে মাদের অক্ষরের পরে বা যে মাদ্দে তবাই আছে এক আলিফ যে টান হয়, তার সেটাকে এক আলিফের বেশি টান দেওয়ার দুটো কারণ হতে পারে, তাই তো? তো দুটো কারণের মধ্যে একটা কারণ কি বলেছিলাম, যে ওই মাদের অক্ষরের পরে সাকিন থাকবে, বুঝতে পারলেন?
তারপরে
মাদের অক্ষরে পরে সাকিন আসবে, বা দ্বিতীয় বলেছিলাম অথবা মাদের অক্ষরের পরে হামজা আসবে। তো এখানে দেখেন দ্বিতীয় কারণটা পাওয়া যাচ্ছে, মাদের অক্ষরের পরে যেমন এটা দেখেন আলিফ মাদ, দেখতে পাচ্ছেন? জিম আলিফ যাবার যা, এখানে আলিফ মাদ পেয়ে গেলাম। তো এই আলিফ মাদের পরে দেখেন হামজা, তাহলে কি হয়ে যাবে এটা? মাদ্দে মুত্তাসিল হামজার কারণে। এবার মুত্তাসিল কেন হচ্ছে? কেননা এটা যা আ, এটা হলো একটাই শব্দ। তো বলছে মাদ্দের পরে বলা যে মাদ্দে মুত্তাসিলের তারিফ বা প্রশংসা হলো যে মাদের অক্ষরের পরে হামজা একই শব্দে আসবে, মাদের অক্ষরের পরে হামজা একই শব্দের মাঝে আসবে বা একই শব্দের মধ্যে আসবে, মানে একটাই শব্দের মধ্যে, মানে ওই আলিফের পরে মাদের পরে হামজাটা থাকবে, এটা অন্য কোনো শব্দে থাকবে না। বুঝতে পেরেছেন? তাহলে এটা কি হয়ে যাবে? মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিল। এখানে দেখেন বলে দিয়েছেন একই শব্দের মধ্যে হরফে মাদের পর আসলে হামজা তথা গোল হামজা থাকলে তার ডান দিকের হরকতের সঙ্গে চার আলিফ টেনে পড়তে হয়, যেমন যা আ। বুঝতে পেরেছেন? যা, তাহলে আমরা চার আলিফ টানবো কি করে? যা আ, শা আ, মা আ। বুঝতে পারলেন? তো এটা ছিল চার আলিফ টান। তা খুব সিম্পল বিষয়, আবারও বলছি বুঝে নিন, তারিফ যেন ইয়াদ হয়ে যায়। মাদের অক্ষরের পরে, মাদের অক্ষরের পরে হামজায় আসলি, মানে আসলি হামজা যেন একই শব্দের মধ্যে থাকে। বুঝতে পারলেন? তা বা এরকমও বলতে পারেন যেমনটা কিতাবে লেখা আছে, একই শব্দের মধ্যে হরফে মাদের পর আসলি হামজা তথা গোল হামজা থাকলে সেটা কি হবে? আমরা কি করব? মাদ্দে মুত্তাসিল বলে জানবো। বুঝতে পেরেছেন? তারপরে দেখেন এখানে যেমন অনুশীলনীতে দেওয়া হচ্ছে, এটা আপনাদের পড়া থাকবে। উলাইকা সুউ বাইদা সিআত। বুঝতে পারলেন? তো আগামীকালকে আপনারা এটা ভালো করে পড়ে আসবেন, আর যতগুলো মাদের অক্ষরগুলো পড়লেন সবগুলো রিভাইজ করবেন, তারপরে কোনটা জায়গায় কোন জায়গায় ভুল হচ্ছে কি হচ্ছে সব জিজ্ঞেস করবেন। বুঝতে পেরেছেন? তো মাদ্দে মুত্তাসিল আবারও বলে দিচ্ছি যে একই শব্দের মধ্যে হরফে মাদের পরে, হরফে মাদের পরে যেমন আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, আপনারা তো জেনেছেন। তো সেই হরফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে যদি আসে তাহলে কি হবে? সেটা মাদ্দে মুত্তাসিল হবে। বুঝতে পেরেছেন? এর কোনো প্রশ্ন আপনাদের? আপনাদের কারো কোনো প্রশ্ন?
জি না।
ঠিক আছে, তাহলে অবশ্যই পড়া করে আসবেন, ঠিক আছে? আর আপনাদের টাইমিংয়ে কিছু চেঞ্জ করছি। এবারকার আপনাদের শুক্রবার না বৃহস্পতিবার এবং শনিবারও পড়িয়ে দেবো, ঠিক আছে? সামনের সপ্তাহে পড়াবো না, পরপর 2 সপ্তাহ আপনাদের এরকম চলবে, ঠিক আছে? রুটিনে আমাদের একটু পরীক্ষা আছে এদিকে, পরীক্ষার জন্য ব্যস্ত থাকবো এই টাইমগুলো নিয়ে, সেজন্য আপনাদের একটু রুটিন চেঞ্জ করা হচ্ছে, বুঝতে পেরেছেন?
জি।
হুম।